বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ লোক ঢুকছে। আপনারা জানেন যে গত কয়েকদিন আগেও প্রায় অনেকটি লোক মালয়েশিয়ার এয়ারপোর্টে এসে বসে ছিল। তো সেই সুবাদে অনেকেরই কাজকাম কম, বিশেষ করে মালয়েশিয়াতে বর্তমানে একটু কাজকাম কম। তারপরেও অনেক সময় যারা কাজ জানে তাদের কিন্তু কাজকাম হয়। আমাকে অনেক ভাইরা আছেন যে কমেন্ট করেন, মেসেজ দেন, ভাই আমি গ্রিল ওয়ার্কশপের কাজ জানি, আমার একটা কাজ দেন। তো আমি প্রথম কথা যেটা বলবো ভাই, কেউ যদি কোনো জায়গায় কাজে থাকেন তাহলে আপাতত না, মানে কোনো সময় আমার আপাতত কাজের জন্য মেসেজ দেন না, কমেন্ট করেন না যে আমার ভাই কাজ লাভ, কারণ কাজে যদি থাকেন তাহলে কাজ করেন। আর আরেকটা কথা, আজকে মূলত ভিডিওটা করার উদ্দেশ্য, এই ফ্যাক্টরিতেই একটা লোক লাগে। আপনি যদি টুকটাক কাজ জানেন তাহলেই চলবো, মিস্ত্রি আছে সমস্যা নাই, একজন হেল্পার হইলেই চলে। কিন্তু সেক্ষেত্রে আপনার যদি একটু বাংলাদেশে কাজ করে থাকেন তাহলে ভালো হয় কি, আপনিও দ্রুত কাজটা করতে পারতেছেন এবং যে কাজ আপনারা নিয়ে করবো তারও জন্য একটু সুবিধা হয়। তো আমরা চাইতেছিলাম যে আমাদের কোনো ভাই যদি বইসা থাকে কাজ নাই, সেই জায়গা থেকে একটা লোক আনার জন্য। তো ভাই প্লিজ কেউ যদি কাজ করে থাকেন, কাজে আসেন, তাহলে আমার ফোন দিবেন, মেসেজ দিবেন যে ভাই আমার বেতনটা একটু বেশি ধরা যায় কিনা, আমার একটা কাজ দেন। তো এইরকম কোনো দরকার নেই, কারণ এখানে দরকার একটা হেল্পার। সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তি কাজ জানে, ইনশাল্লাহ আপনি যদি ভালো কাজ জানেন আপনার বেতন আস্তে আস্তে বাড়বো। আসলে কি মানে বেতনের বিষয়টা হইতেছে এরকম যে আপনি যেরকম কাজ জানেন সেরকম বেতন পাবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। কিন্তু বৈশা থাইকা বেতন গোনা যায় না। বৈশা আছেন আপাতত কাজে ঢুকা যান গা। এখানে মোটামুটি বেসিকের ব্যাপারটা আমি এখন খোলাখুলি বলবো না, মেসেঞ্জারে আপনাদের সাথে কথা বলবো। কেউ যদি আগ্রহী হন ভাই, লোক লাগবে একজন, ভিডিওর মাধ্যমে জানান লাগতেছে কিসের জন্য, কাজ জানা লোক দরকার এই কারণে, নয়তো বা লোকের অভাব নাই ভাই, অনেক লোক বসে আছে, লোকের অভাব নাই, অনেক লোক বসে আছে। আমরা কিন্তু চাইলে কিন্তু একটা লোকের কাজে লাগাতে পারি, কিন্তু যেহেতু এখানে কাজ জানা লোক লাগবো, সেক্ষেত্রে আমি আপনাদেরকে অনুরোধ করব কেউ যদি কাজ জানেন তাহলে আমাকে অবশ্যই মেসেজ দিবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব একটা লোক এখানে সেট করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।